হয়েছে স্টার্ট?
জি জি।
আমার সাথে আমার এটার সাথে একটা সুন্দর ব্যাগ দেন, বাম হাতে নিলাম। সুন্দর তো এটা, সুযোগ আছে না?
হুম।
আল্লাহ, মনে আছে এটা অপু বিশ্বাস পড়ছিল, তারপরে আমি বলছি যে আপু এটা আমি এনি how এটা আমি পড়তে চাই, এটা আমি পড়তে চাই, কোনো মানা মানবো না এটা আমি। পরে আমাকে বলছে যে আচ্ছা ঠিক আছে, নো ওয়ারিজ, আপনার জন্য এটার ব্যবস্থা হয়ে যাবে। আমি তো খুবই হ্যাপি। সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাবা কি সুন্দর ভারী মিষ্টি লাগতেছে মাশাআল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ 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 কালেকশন। সো চলে আসছি আজকে সবার পছন্দের সুন্দর সুন্দরের কাছ থেকে। হ্যাঁ আমি একটু পুরোটা দেখাতে চাই যে আপনারা পুরোটা দেখতে পাচ্ছেন কিনা। বাই the way আজকে কিন্তু ঢাকায় সবাই ওয়াও দিচ্ছে। সুন্দরের লাইভে আসলে না মানুষ এত কমপ্লিমেন্ট দেয় আর আমাকে মানে এত উইশ করে যে আপনাকে এত ভালো লাগছে, এক্সক্লুসিভ একদম। আমি না আজকে অনেক বেশি এক্সাইটেড because of আজকে আমি আমার ফেভারিট শাড়িটা পরেছি। আপনারা দেখবেন আমি লাস্ট লাইভে যখন আমার আমি লাইভটা করছিলাম তখন আমি বলেছি যে আপু প্লিজ ফর গড সেক আপনি আমাকে এটা একটা পরাবেন, আমার খুব ফেভারিট।
এটা দাও, এটা দাও। বক্স
তো উনি হজে গেছেন, এটা তো আপনারা জানেনই, সুন্দরের ওনার হজে আছে। সো আমাকে বলছে যান আপনি আজকে যান, আপনার মন খুশি হয়ে যাবে। সো আমি আমার ফেভারিট, দেখেন আমার জন্য ব্লাউজও মেক করে দিয়েছে, আমি সুপার হ্যাপি। সো যারা যারা আছেন লাইভটা শেয়ার করে দিবেন। আজকে লাইভ হয়ে গেছে সুন্দরের উত্তর আউটলেট আউটলেট থেকে। যারা যারা আছেন আমাদের সঙ্গে ভিজিট করবেন এবং লাভ লাইক দিয়ে ওয়াও দিয়ে সাথে থাকবেন। ওকে, কিউট লিখেছেন মাশাআল্লাহ। আমরা আজকে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট প্রোভাইড করব আমাদের ঢাকাই জামদানির উপর, যেটা কিনা সুন্দর কখনোই করে না। ওকে, দেখেন তো আমার ব্লাউজটা বানানো কেমন হয়েছে, পুরা পেছনটা ওয়ার্ক, ফ্রন্টের অংশটা ওয়ার্ক, অদ্ভুত অদ্ভুত সুন্দর। হ্যাঁ আমার শাড়িটার উপরও আছে ডিসকাউন্ট দিতে হবে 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 মাস্ট। আর এই ব্যাগটাও সুন্দরের, গহনাটাও সুন্দরের। ওকে, এইবার এই এটা কি খুলে যাচ্ছে রে?
এই যে এটা লাগাই দাও।
না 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 ঠিক আছে, ঠিক আছে না নাকি?
ঠিক আছে, খুলে যাচ্ছে না, বাট লুজ হয়েছে।
আচ্ছা অসুবিধা নেই। আহ সুন্দরের উত্তরা আউটলেটটা কোথায়? সুন্দরের উত্তরা আউটলেটটা হচ্ছে উত্তরা স্কোয়ারের একদম জমজমের অপোজিটে না, এটা জমজমের পাশেই না, উত্তরা স্কোয়ার মার্কেটের লিফটের লেভেল ওয়ানে দুইশো একুশ বাইশ নাম্বার স্টোর।
লেভেল ওয়ান দুশো একুশ বাইশ।
আপনারা আসলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন। ওকে, তো চলেন শুরু করছি আজকের লাইভ সেশনের প্রথম শাড়ি, যেটা কিনা আমার।
যেটা কিনা আমার। সো বিসমিল্লাহ বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যে আমি আমি তো এটা পড়তে চেয়েছিলাম এই এই যে এই কালারটা, বাট উনি ভুলে এই কালারের ব্লাউজ মেক করে ফেলেছে, এই কালারের ব্লাউজই মেক করে ফেলেছে, কোনো অসুবিধা না। আমি বেসিক্যালি এই কালারটা পড়তে চেয়েছিলাম, দেখে নেন, হ্যাঁ দেখে নেন। এটা আসবে হচ্ছে তোমার পিচ কালারের মধ্যে। সো প্রাইসটা আছে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিব সেটা আমি বলে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে পিওর মাসলিনের মধ্যে সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক, পিওর মাসলিনের মধ্যে সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক। হ্যাঁ, আমি একদম ইচ্ছে মতো সেজে আসছি আজকে ওদের এই লাইভ করবো বলে, পুরোটাই হ্যান্ড ওয়ার্ক। ওকে, আপনারা নাম, ফোন নাম্বার অ্যান্ড অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন, সারা বিশ্বে ডেলিভারি হবে। চাইলে আপনারা দেশের বাইরেও ডেলিভারি নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এইটা আপনারা দেখে নেন। এটার প্রাইসটা কত আছে, কত থাকবে?
এটা পঞ্চান্ন, ডিসকাউন্টে পঁয়তাল্লিশ।
আচ্ছা, এটা পঞ্চান্ন হাজার টাকা আছে, বাট আমরা ডিসকাউন্ট প্রোভাইড করবো পঁয়তাল্লিশ হাজার টাকা। এটার মেইন আকর্ষণ, এটার ব্লাউজটা একটু দেখিয়ে দিই। এটার ব্লাউজটা কই? এটার ব্লাউজ এই যে এখানে নাকি? ওয়াও, এটার ব্লাউজটা একটু দেখাচ্ছি, একটু ধরেন। এটার মেইন আকর্ষণ যেটা সেটা হচ্ছে দেখেন আমার হাত, আমার নেক, পুরাটাই হচ্ছে ব্লাউজের কাজ, পুরাটাই হচ্ছে মেইন আকর্ষণটাই হচ্ছে এখানে। কেন একটা শাড়ির দাম পঁয়তাল্লিশ হাজার টাকা হলেও আপনারা আগে একটু বুঝে নেন। হ্যাঁ, পুরো হাতটা এবং ভীষণ সুন্দর। আমরা কিন্তু দেশের বাইরেও এটা প্রোভাইড করবো। ওকে, সো ইয়াস, চলেন আমরা নেক্সট শাড়িতে চলে যাই। এখানে রেখে দিলাম। প্রাইস যাচ্ছে হচ্ছে আমার শাড়িটা পঞ্চান্ন হাজার ছিল, আমরা ডিসকাউন্টে পঁয়তাল্লিশ হাজার টাকা প্রোভাইড করবো। আমরা চলে আসছি সুন্দরের নতুন আউটলেটে, যেটাতে কিনা এখন টোয়েন্টি পার্সেন্ট ঢাকায় জামদানিতে টোয়েন্টি পার্সেন্ট। আমার যত ক্লায়েন্ট আছে দেখা যায় যে তারা খুবই হ্যাপি হয়ে যায় যখন ওরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পায় জামদানির উপরে, তাও আবার কাজ করা জামদানির উপরে, তাও আবার কাজ করা জামদানির উপরে। হ্যাঁ, সুন্দরের জামদানির কোনো মানে কোয়ালিটির উপরে কোনো ওরা এদিক ওদিক করে নাই। এটা আসবে ভায়োলেট টোন, পুরোটাই আপনার ওয়ার্ক আছে, ব্লাউজের অংশে ওয়ার্ক আছে। জামদানিটা জাস্ট লুফে নিতে পারবেন আপনারা, মাশাআল্লাহ। ওয়াও, এই কালারের তো আজকে আর একটা আছে, জাস্ট এই ভায়োলেট একদম ডিপ পার্পলের জাস্ট আর একটা ডিজাইন আছে, আমি শো করব। প্রাইস কত ছিল, এখন কততে দিব ডিসকাউন্টে?
এটা পঞ্চাশ, ডিসকাউন্টে চল্লিশ।
এটা পঞ্চাশ হাজার টাকার একটা বিউটিফুল জামদানি আমরা ডিসকাউন্টে চল্লিশ হাজার টাকায় দিয়ে দিব উইথ ব্লাউজ। সারা বিশ্বে ডেলিভারি হবে, হ্যাঁ সারা বিশ্বে ডেলিভারি হয়ে যাবে। চলো, আচ্ছা এটাকে আর একটু পেছনে নেওয়া যায়? হ্যাঁ, হলো কি? সীমা সর্দার লিখেছেন হাই হ্যালো, কি অবস্থা? সুন্দরের লাইভ সেশনে জয়েন হয়েছেন, আমার কাছে খুব ভালো লাগে যে যারা যারা আপনারা আমাদের সাথে জয়েন হন, আমার আমার খুব ভালো লাগে। আচ্ছা, এইবার দেখাবো অরেঞ্জ। ওদের সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্ট হচ্ছে অরেঞ্জ এন্ড ম্যাজেন্টা। দেখেন আজকের লাইভে শুধু একটাই আছে অরেঞ্জ, একটাই আছে অরেঞ্জ, ঠিক আছে? অরেঞ্জটা একটাই আছে, দেখে শুনে মা গো মা। এবং এটা হিট একটা অরেঞ্জ, হিট একটা অরেঞ্জ, ওয়াও সো নাইস। হ্যাঁ, এইটার রেঞ্জ কত ছিল, কত আসবে আজকে?
ভাইয়া,
এটাও খুব সুন্দর একটা অরেঞ্জের মধ্যে আছে। এটার রেঞ্জ কত ছিল?
চল্লিশ, বত্রিশ পড়বে ডিসকাউন্টে।
আচ্ছা, এটা চল্লিশ হাজার টাকার একটা জামদানি, বাট আমাদের এখন টোয়েন্টি পার্সেন্টে বত্রিশ হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা বিশটা শাড়ি কিনলে হোলসেল প্রাইস পাবো, তাই তো?
জি জি
বিশটা শাড়ি কিনলে হোলসেল প্রাইস পেয়ে যাবো। ওকে, এবার দেখাবো ছুমান্তার ছু। কালারটা বুঝেন, এবার কালারটা বুঝেন। ও বাবা, এটা চিকচিক করতেছে। এটা পরলে আজকে আমার মেকআপের সাথে খুব ভালো যেত। চিকির চিকির করতেছে, দেখেন কালারটা। কালারটা আসবে হচ্ছে বারবি পিঙ্ক। হ্যাঁ, এটার প্রাইস কত আসবে? আমরা তো তেইশ হাজার পাঁচশো অনলি ডিসকাউন্টের পর।
তেইশ হাজার পাঁচশো। ডিসকাউন্টের পর উনিশ উনিশ
I high, কি বলে, উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা এই শাড়িটা। এটার আমি এত সুন্দর বিশ্লেষণ করলাম। হ্যাঁ, এটা তেইশ হাজার পাঁচশো, এটা তো মারাত্মক সুন্দর। এটা তেইশ হাজার পাঁচশো ছিল, উনিশ হাজার সামথিং আসবে। আল্লাহ, কঠিন, এটা কঠিন শাড়ি। যার যার লাগবে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে আমাদের সুন্দরের পেজ ভিজিট করে নিয়ে নিতে পারেন। চলেন আমরা নেক্সট কালারে যাই। এই হলুদটা দাও, এই কালার তো মাত্রই দেখাইলাম। হলুদটা দাও, এমনিই দাও, এমনিই দাও, হ্যাঁ এমনিই দাও, খুললো না, দাও। এইবার দেখো, চোখ বন্ধ করে রাখবা না চোখ খুলে রাখবা, কালার দেখেন। আল্লাহ, এক পিস শাড়ি আছে ওদের সুন্দরের শোরুমে, এক পিস শাড়ি আছে জাস্ট এই কালারটা, সিঙ্গেল, অনলি ওয়ান পিস। এই কালারেরই আর কিছু নাই ওদের, ওরা যার দিবে এই কালারের কিছু নাই। তার উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিবে, তার উপর আবার বিশ পার্সেন্ট ডিসকাউন্ট করবে। বাপরে বাপ, এটার দামটা কত? ষাট?
না, পঁয়তাল্লিশ।
কত? এত সুন্দর কেন এটা? ওর দাম পঁয়তাল্লিশ, ওর দাম ছিল পঁয়তাল্লিশ হাজার। আল্লাহ, এটা কিন্তু অন্য কোরাল কাজ করা তো, খুব সুন্দর, খুবই সুন্দর। আমাকে কিনে দাও একটা, একটা না আমি আপনাকে অনেকগুলো দিতে পারবো, আপনি পড়তে পারবেন তো? আমি আপনাকে দিব তো অবশ্যই। এটা দেখেন, এটার প্রাইস আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। ওরে ডিসকাউন্টে কত মারবো?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা। ওয়াও, এই কালারটা কিন্তু সুন্দর। আচ্ছা, নেক্সট টাইম আমি এই কালারটা পরবো, ঠিক আছে? আপুর উদ্দেশ্যে জানায় রাখলাম, নেক্সট টাইম আমি এই কালারটা পরবো। ওকে, সুন্দরের শাড়ি দেখলে আমার উল্টা পাল্টা হয়, সব সবকিছুতে উল্টা এবং পাল্টা হয়। এরপরে আরেকটা ছুমান্তার ছু, হ্যাঁ কালার দেখেন, ছুমান্তার ছু একটা কালার, মাশাল্লাহ মাশাল্লাহ কালার, মাশাল্লাহ কালার এই কালারটা। হ্যাঁ, এই কালারটা মাশাল্লাহ, এটার মধ্যে মাল্টি কাজ আছে, খুবই সুন্দর। ওয়াও ওয়াও ওয়াও, এটা জাস্ট ওয়াও ওয়াও। ইরফান আমাকে মেসেজ পাঠাচ্ছে, তোমাকে এত সুন্দর লাগছে। এই ছেলেটা সব সময় আমাকে সুন্দরের লাইভে আসলেই বলবে যে তোমাকে সুন্দর লাগছে। এটার দাম, এটা অনেক সুন্দর,
পঁয়তাল্লিশ ডিসকাউন্টে পঁয়ত্রিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা শাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছেন। এইটা মাস্ট have. হ্যাঁ, এই এইটা মাস্ট have একটা শাড়ি, আপনারা দেখে নেন। সারা বিশ্বে ডেলিভারি হয়ে যাবে, সারা বিশ্বে যে কোনো জায়গায় আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটার সাথে আপু আমি প্রাইস বলে দিচ্ছি আপুমনি, প্রত্যেকটার সাথে। এবার কালো একটা দেখাবো, ব্ল্যাক ওয়ান সি, আমি না লাইট, আমি না ওই যে কি যেন ফোনে জাস্ট চিক চিক করতেছি করছি। ইরফান লিখছে তোমাকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, thank you. হ্যাঁ এইটা না দেখেন আমার এই শাড়িটায় পুরাটাই চিকচিক করতেছে, ট্রাস্ট মি। এটাতেও চিকচিক করতেছে, এটাতেও চিকচিক করতেছে, খুবই সুন্দর এলিগেন্ট একটা কালার, ব্ল্যাক। প্রাইস রয়েছে
তেইশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট উনিশ,
তেইশ হাজার পাঁচশো, ডিসকাউন্টে উনিশ হাজার টাকা, এইটি কাউন্টের মধ্যে আছে, বাট বোঝার ক্ষমতা নাই কিন্তু, হ্যাঁ বোঝার ক্ষমতা নাই।
এইটি কাউন্টের মধ্যে।
জাস্ট ব্ল্যাকের মধ্যে আমরা খুব সুন্দর ওয়ার্ক পাচ্ছি, ব্ল্যাকের মধ্যে মাল্টি কাজ, ব্ল্যাকের মধ্যে মাল্টি কাজ। এটা উনিশ হাজার টাকা রেঞ্জে পাবো। Just look at this beautiful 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 Jamdani, wow wow, সারা বিশ্বে ডেলিভারি হয়ে যাবে ম্যান, আপনি যেখান থেকে চান সেখান থেকে আমরা ডেলিভারি প্রোভাইড করবো আপনাদেরকে, ওকে? আচ্ছা এবার দেখাবো ল্যাভেন্ডার পিঙ্ক, যেটা কিনা আমি আজকে অনেক দিন পর একটু ডার্ক টোনের লিপস্টিক দিছি, অনেক দিন পর, অনেক বছর পর। এই যে দেখেন এই কালারের শাড়ি ওরা আমাকে দেয় না, অনেক বছর হয়েছে আমাকে জামদানি পরায় না, মনে হয় আমার হাতে ওদের জামদানি সেল হয় না। হ্যাঁ মনে হয় আমার হাতে ওদের জামদানি সেল হয় না। আর না হয় আরেকটা কথা আছে, আর না হয় যেই জামদানি দেখা ওদের সেল হয়ে যায়। হ্যাঁ এই জন্য ওরা জামদানি পরায় না। মা গো মা, এটা আরো সুন্দর। হ্যাঁ পেয়ে যাচ্ছি কত টাকা এটা সুন্দরের কাছ থেকে?
পঁয়তাল্লিশ, ডিসকাউন্টে পঁয়ত্রিশ।
পঁয়তাল্লিশ। খুব সুন্দর এটা, এটাও খুব সুন্দর। কেন বলছি, এটার কাজটা আমি একটু বুঝাই বলি। এই যে দেখেন এই জামদানিটাই অনেক বেশি সুন্দর, এটার উপর আবার কাজ। পঁয়তাল্লিশ হাজার টাকার শাড়িটা পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছি সুন্দরের কাছ থেকে, ঠিক আছে? অর্ডার কনফার্ম করবো, সারা বিশ্বে ডেলিভারি হয়ে যাবে। এবার একটা লালটু দেখাবো, ঠিক আছে? একদম বিউটিফুল একটা রেড, কাজটা আগে বুঝে নেন। সারা বিশ্বে ডেলিভারি হবে, এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং বিষয় জানেন, সারা বিশ্বে ডেলিভারি হবে। আর সুন্দরের ওনারের জন্য দোয়া করবেন। আমার কাছে, আমার আমি তো তার কাছে বারবার ফোন দিয়ে বলেছি আমাদের জন্য একটু দোয়া করবেন ওখানে দাঁড়ায়, ঠিক আছে? যেহেতু এখনো আমার যাওয়ার সৌভাগ্য হয় নাই, যাক আপনি গেছেন, আমাদের জন্য দোয়া করবেন, ওনারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, ওনারা যেই মাকসাদে গেছে সেই মাকসাদ যেন পূরণ করে আসতে পারে। ওয়াও, শাড়িটা মারাত্মক। কত দাম?
এটা চল্লিশ, ডিসকাউন্টে বত্রিশ।
চল্লিশ হাজার টাকা শাড়িটা আমরা ডিসকাউন্টে বত্রিশ হাজার টাকা প্রোভাইড করবো। মাশাআল্লাহ একটা কালেকশন। ওয়াও, আঁচলটা দেখেন, ওয়াও, বত্রিশ হাজার টাকা চলে যাচ্ছে। এটার আঁচলটা দেখেছেন? থার্টি টু কে তে পাবেন মাশাআল্লাহ। চলেন, তোমার পরা শাড়িটা প্রিয় আপু, তোমার পরাটা দেখিয়ে ফেলেছে আপু, আমারটা তো নাই, আমারটা তো আমি খেয়েই দিছি, আরেকটা আছে পিচ কালারের, আমি পরেছি ল্যাভেন্ডার, পিচটা বেশি সুন্দর, কিন্তু আপু আমারটা এই কালারের ব্লাউজটা বানিয়ে ফেলেছে, পিচটা অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর। যার যেই কালার লাগে আপনি অর্ডার করলে ওরা দিয়ে দিবে। হ্যাঁ, আর এটা দেখেন, এটা আসবে স্কাই কালারের মধ্যে জামদানি, যেটার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে এবং পুরো বিশ্বতে আমরা ডেলিভারি করি, যে যেখানে ইন্ডিয়া, চায়না, তারপরে হচ্ছে আমেরিকা, ইউকে, অস্ট্রেলিয়া, যে যেখানে চান আমরা ডেলিভারি করি। ওর দাম কত?
পঁচিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট
পঁচিশ হাজার পাঁচশো ডিসকাউন্টে টোয়েন্টি ওয়ান থাউজেন্ড টাকায় পাচ্ছি। জাস্ট পুরো শাড়ির ভিউটা একটু দেখে নেন। হ্যাঁ, এত সুন্দর এটা, এত সুন্দর। আচ্ছা এইটা না একটু ওইদিকে চাপাই দাও, শাড়ি পরে আবার ছিঁড়ে গেলে বলবে দাম দিয়ে যান। হ্যাঁ, আর একটু পেছনে, একলা পারতেছো? ওকে, নাইস। আচ্ছা এইবার দেখাবো, ওই যে বলেছিলাম লাইভের সময় বলেছিলাম, এই যে জাম টাইপের কালার আর নাই, আর হবে না। হ্যাঁ, এই যে আমি কিন্তু লাইভের সময় বলেছি, একদম সব নতুন জামদানি, নতুন কাজের। এটার দাম কত আছে?
এটা আটচল্লিশ হাজার পাঁচশো, ডিসকাউন্টে চল্লিশ,
এটা মনে হয় একশো প্লাস কাউন্টের শাড়ি না?
একশো হবে
একশো কাউন্টের শাড়ির মধ্যে আটচল্লিশ হাজার টাকা এই শাড়িটা দেখেন, পুরো শাড়িটাতে কাজ আছে। আটচল্লিশ হাজার টাকা শাড়িটা আমরা ডিসকাউন্টে কত টাকায় প্রোভাইড করব?
চল্লিশ হাজারে।
চল্লিশ হাজার টাকা। মাশাআল্লাহ, একটা বিউটিফুল কালেকশন, সারা বিশ্বে ডেলিভারি হবে। চলেন এবার একটা নীল কালারের শাড়ি দেখাই। এবার একটা নীল দেখাই। ওদের কাছে মনে হয় বিশ থেকে পঁচিশটা কালারের ওপরে শাড়ি আছে। যেই কালার গুলো মাশাআল্লাহ দেখেন, যেই কালার গুলো হচ্ছে আপনারা যে যেই কালারে চান, স্কাই বলেন, গ্রিন বলেন, ব্লু বলেন, রেড বলেন, সব কালার কালার ওদের কাছে এভেলেবেল আছে। সুন্দরে দেখেন, বিশাল সুন্দর একটা আইটেম ব্লু এর মধ্যে। ব্লুর মধ্যে আমি আরো একটা ডিজাইন শেয়ার করব, তার আগে এটা দেখাই। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা আপনাদেরকে প্রোভাইড করব মাত্র
এটা উনিশ হাজার, তেইশ হাজার টাকা
তেইশ হাজার টাকা, আর উনিশ হাজার টাকা আমরা হচ্ছে ডিসকাউন্টে দিয়ে দিব আপনাদেরকে মাশাআল্লাহ।
ডিসকাউন্ট।
হ্যাঁ, আমরা কিন্তু দেশের বাইরে ডেলিভারি করে থাকি, সো don't worry, যে কোনো জায়গা থেকে আপনারা ডেলিভারি নিয়ে নিতে পারবেন।
এটা
গরম লাগছে এই শাড়ির কালার দেখে, দেখো।
ইয়ে ইয়ে
না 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 না, আমি তো এমনি গরমের সময়ও তো আমার এসি লাগে না, হ্যাঁ আমার ঠান্ডা লাগে। এটা দেখেন, এটা খুব সুন্দর, খুব সুন্দর একটা সুরমা অ্যাশ টোনের কালার, খুবই নাইস। আমার কাছে এটা খুবই এলিগেন্ট মনে হচ্ছে, বাট এটা মনে হয় কমে আছে।
এটা তেইশ হাজার পাঁচশো,
তেইশ হাজার পাঁচশো টাকা শাড়িটা আমরা আজকে উনিশ হাজার টাকা প্রোভাইড করবো, রাইট? এই যে খুব সুন্দর আছে, ঠিক আছে, সুন্দর করে একটু দেখে নেবেন, ব্লাউজের পোর্শন সঙ্গে দেওয়া আছে। এরপরে দেখাবো আরো একটা বারবি পিঙ্ক। হ্যাঁ বারবি পিঙ্ক, খেয়াল না না বারবি পিঙ্কটা, এটা মিষ্টি গোলাপি কালার। গোলাপি বলতে যে একুরেট যেই কালারটা বোঝায় এটা হচ্ছে সেই কালারটা। একুরেট যেই কালারটাকে আমরা ইমাজিন করতে থাকি যে গোলাপি মানে কোনটা, এটা হচ্ছে সেই গোলাপিটা। খুবই সুন্দর একটা কাজের মধ্যে আছে জামদানি। ওফ দারুণ মাশাআল্লাহ। দেখেন এটার দাম কত আছে?
তিরিশ হাজার ডিসকাউন্টে পঁচিশ।
যদি কোনো সিলভার ওয়ার্কের কাজের শাড়ি সুন্দর হয়ে থাকে এটা হচ্ছে সেটা, ঠিক আছে।
এটা না, এটা তিরিশ হাজার ডিসকাউন্টে পঁচিশ।
এটা কত টাকা দাম? এটা তিরিশ হাজার টাকা ছিল, ডিসকাউন্টে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাকা। আমি বললাম যদি কোনো সিলভারের মধ্যে শাড়ি সুন্দর হয়ে থাকে তাহলে এটা।
এটা তো দাও।
এবার দেখাবো অরেঞ্জ ওয়ান। মাশাআল্লাহ, ভালো আছেন? এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা আসবে অরেঞ্জের মধ্যে, মাশাআল্লাহ খুবই নাইস। খেয়াল করে দেখেন, এটাও আরো সুন্দর, এটাও আরো সুন্দর। এটা আসবে হচ্ছে অরেঞ্জের মধ্যে, আর দেখা যাচ্ছে না তো অরেঞ্জের মধ্যে। আমি দেখতে পাচ্ছি একটাও ম্যাজেন্ডা নাই ওদের। এটা কি এত সুন্দর, সবচেয়ে দামি,
না, এটা পঁয়তাল্লিশ হাজার।
ওই যে পঁয়তাল্লিশ হাজার, মানে পঁয়তাল্লিশ হাজার না, এটা খুব একটা দামি না।
এক লাখ
এক দেড় লাখের আছে কিছু আজকে? নাই তো, সেল হয়ে গেছে মাশাআল্লাহ। আমি দেখতেছি সব কম দামি গুলো আছে, তেইশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার, উনিশ হাজার। মাশাআল্লাহ এটা অনেক সুন্দর, মাশাআল্লাহ এটা অনেক সুন্দর। এটার দাম কত দিব? চল্লিশ হাজারটা
পঁয়তাল্লিশ হাজার, ডিসকাউন্টে পঁয়ত্রিশ।
ডিসকাউন্টে পঁয়ত্রিশ হাজার টাকায় পাবো, ঠিক আছে? যদি কিনা এটা লাগে এটা এক্ষুনি অর্ডার করে ফেলেন। চলেন আমরা রেডে যাই। এই যে এটা আসবে হচ্ছে একদম টুকটুক একটা লাল টোন। যদি লাল লাগে, যদি লাল কালারের প্রয়োজন হয়, আমার মনে হয় এটাও কম বাজেটের মধ্যে আছে। লাইক এটা তেইশ হাজার পাঁচশো ছিল, আমরা উনিশ হাজার টাকায় প্রোভাইড করে দিব। হ্যাঁ, এটা আমরা উনিশ হাজার টাকায় প্রোভাইড করে দিব। যার যার লাগবে অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। সুন্দরের পেজ এখানে রাখি। এরপরে দেখাবো হচ্ছে একটা ভায়োলেট টোন, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার টোনের মধ্যে আছে। যদি পছন্দ হয়ে যায় থেমে থাকবেন না, ঠিক আছে? নাই আর ভায়োলেট টোনও নাই, ল্যাভেন্ডার পার্পল যাই বলেন না কেন, দুইটা একটার বেশি করে নাই। এই শাড়িটা সুন্দর, অনেক দামি শাড়ির ডিজাইন। এটা কত আছে? এটা তিরিশ হাজার টাকা।
তিরিশ।
আমরা ডিসকাউন্টে পঁচিশ, ডিসকাউন্টে পঁচিশ হাজার টাকা দিব।
ডিসকাউন্টে পঁচিশ।
সারা বিশ্বে ডেলিভারি হবে এবং সারা বিশ্ব চ্যালেঞ্জ করে বলছি, এত সুন্দর শাড়ির কোয়ালিটি আপনাকে সুন্দরই দিবে, ঠিক আছে? খুবই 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 জোস একটা আইটেম ছিল। কি ব্যাপার, আমি তো পুরা দোকান খুঁজলাম, এই কালার তো পেলাম না, আরো একটা পেয়ে গেছি। এই কালারটা, এই কালারটা আরো একটা পেয়ে গেছি, দেখে নেন। ওর দাম আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। ওয়াও, এটার প্রাইস আছে ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা, মানে ওমাইক সুন্দর। এটার সাথে সেম সেম ব্লাউজের কাজও আছে। ওই শাড়ি মানে এই শাড়িটাও আপনারা দেখে শুনে বুঝে নিতে পারেন। আমরা পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্টে দিব। আসলে এটা দেখেন, এটা আসবে মভ কালার, ঠিক আছে? এটা আসবে মভ কালার, একদম মানে ওমরে শেড। আমি যেই টোনের লিপস্টিক দিয়েছি এটা হচ্ছে সেই টোন, একদম ওমরে টোনের মধ্যে আছে, খুবই নাইস। দামটা আগে একটু বলে আমি একটু দেখে নেই, ফর্টি ফাইভ থাউজেন্ড। যখনই শাড়িটা হালকা হয়, নরম হয়, তখনই বোঝা যায় যে এটা এটা আরো এক্সক্লুসিভ একটা আইটেম। ও দারুণ, ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা। পুরো বডিতে ওয়ার্ক, পুরো বডিতে ওয়ার্ক, হালকা, যে ক্যারি করবে তার একটা এক্সট্রা ফিল কাজ করবে। এটা discount price thirty five thirty five thousand টাকা, সারা বিশ্বে ডেলিভারি হয়ে যাবে।
Thirty five.
Inbox to সুন্দর। এটা দেখেন, এটা আসবে হচ্ছে একদম ডিপ একটা খয়েরি রং, ঠিক আছে, ডিপ একটা খয়েরি রং, পুরা শাড়িটাতে কাজ থাকছে। এটাও হালকা শাড়ি, তার মানে বোঝা যাচ্ছে ফর্টি ফাইভ, আটচল্লিশ হাজার পাঁচশো, মাশাআল্লাহ।
সাতচল্লিশ হাজার পাঁচশো।
এটা চল্লিশ হাজার টাকায় আমরা আপনাদেরকে প্রোভাইড করব। দেখেন চল্লিশ হাজার টাকা আমরা প্রোভাইড করব, পেয়ে যাচ্ছি সুন্দরে, ঠিক আছে। ছবি তুলে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর তো আমাদের প্রত্যেকটা ছবি, ভিডিও, রিলস আমরা প্রোভাইড করতেই থাকি, আমাদের প্রমোশন যেতেই থাকে আলহামদুলিল্লাহ। চল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন, খুব সুন্দর। পরে একটা চলে যাই, পরের কালারটা থাকছে হচ্ছে জাম, খুবই সুন্দর একটা জাম, খুবই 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 সুন্দর। এটার প্রাইস থাকছে তেইশ হাজার পাঁচশো, এটা বাজেটে আছে, বাট আমরা এটা আজকে ডিসকাউন্টে উনিশ হাজার টাকায় প্রোভাইড করব, ঠিক আছে। এটাতে আবার পার্লের কাজ অনেক সুন্দর করে রেডি করেছে। এটা উনিশ হাজার টাকা হিসেবে অনেক কম, মানে কাজ অনুযায়ী, ঠিক আছে। এটা উনিশ হাজার টাকা অনুযায়ী আপনি বেশি কাজের শাড়িটা পেয়ে যাচ্ছেন, ওকে। এটা তেইশ হাজার পাঁচশো টাকা ছিল। ব্লু, এইবার দেখাবো এনাদার ব্লু, যার যার লাগবে, হ্যাঁ যার যার লাগবে অর্ডার কনফার্ম করতে পারেন। এর আগে একটা ব্লু দেখিয়েছিলাম বাজেটের মধ্যে, এটা একটু এক্সক্লুসিভ, এটা ফর্টি থাউজেন্ড টাকায় আছে, এটা ফর্টি থাউজেন্ড টাকায় আছে। মা গো মা, দারুণ সুন্দর। এই আচ্ছা, আমি লাস্ট লাইভে সরি ওই কালারটা পরতে চাইছিলাম না, আমি এখন একটু চেঞ্জ করতে চাচ্ছি, এই কালারটা পরবো। হ্যাঁ এই কালারটা পরবো পরের লাইভে, দেখে নেন ব্লু, ঠিক আছে। প্রাইস আছে তিরিশ হাজার বত্রিশ,
বত্রিশ হাজার। রেগুলার চল্লিশ, ডিসকাউন্টে বত্রিশ।
রেগুলার চল্লিশ আর ডিসকাউন্টে হচ্ছে থার্টি টু থাউজেন্ড। অনেক সুন্দর, ঠিক আছে। এটা যদি থেকে যায় এটা আমি আগামী লাইভে পরবো ইনশাল্লাহ, অনেক সুন্দর। আর এটা দেখেন, এটা আসবে এটা আসবে রেড কালারের মধ্যে। এটা বরাবরই আমরা দেখবেন লাস্টে দেখাই এই শাড়িটা, কারণ হচ্ছে এই কালার, এই কম্বিনেশনটা খুব হিট, দেশের বাইরে এটা খুব প্রচুর হিট। এই এই যে এই কম্বিনেশনটা, এটা ওরা বারবার রিস্টক করে প্রি অর্ডার নিয়ে নিয়ে। এটা ডিসকাউন্ট প্রাইসটা কত যাচ্ছে?
বত্রিশ।
বত্রিশ হাজার টাকা, রেগুলার ফর্টি থাউজেন্ড টাকা। সো ইয়াস, এটা কিন্তু আমরা বারবার এটা রিস্টক করি। ওকে, সো দেশের বাইরে আপনারা নিয়ে ফেলতে পারেন, দেশের ভেতরে আপনারা কেন দোষ করছি, আমরা সবাই কিনতে পারবো, তাই না? চলেন এইবার দেখাবো এনাদার একটা মফটন। আল্লাহ জানে এটা কত দাম। হ্যাঁ এটার প্রাইস আছে ফর্টি ফাইভ। ইয়াস, এটাও নাইস, ফর্টি ফাইভ থাউজেন্ড টাকায় পেয়ে যাচ্ছি সুন্দর। বাট এটা না আমার ভালো লাগছে কেন জানেন, এটা সিলভার কাজটা আমি একটু ডাবল টোন করে দেখাই, ডাবল পার্ট করলে এটার সিলভার পার্টটা আমার খুব ভালো লাগছে। দেখেন এটা সিলভার গোল্ডেন দুটোই আছে, ঠিক আছে। ফর্টি ফাইভ থাউজেন্ড টাকার শাড়ি থার্টি ফাইভ থাউজেন্ড টাকায় আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। এই এই কালারটা আগে একটু বুঝে নেন, ঠিক আছে, দুটো টোন আছে। ওকে, Next item, I think so এটা খুব বাজেটে পাবো, বাট এটা কিন্তু একটু ডিফারেন্ট। যে পারচেস করবেন তার রুচি আছে বলতে হবে, যে এটা পারচেস করবেন তার রুচি আছে বলতে হবে। এটা পাড়ে সম্পূর্ণ ওয়ার্ক আছে, ব্লাউজে ওয়ার্ক হবে এন্ড বিউটিফুল শাড়িতে ওয়ার্ক হবে পুরো বডিতে। দাম যাবে
তেইশ হাজার পাঁচশো, ডিসকাউন্টে উনিশ।
উনিশ হাজার টাকা মাত্র। তেইশ হাজার পাঁচশো ছিল, উনিশ হাজার টাকা মাত্র। আচ্ছা, ব্লু কালার তো আমি দেখিয়ে ফেলেছি, আমাদের লাইভ আছে কিংবা আমাদের রিলস থাকবে, আপনারা দেখে নিয়েন। হ্যাঁ, এটা দেখেন, ওয়াও, এ হেরে ভাই, এটা কি লাল রে ভাই, ওয়াও। এটা লাস্টে কি দেখালো বলেন তো এটা? ওয়াও, সুপার হিট একটা রেড। ও মাই গড, এটার দাম কত?
এটা তিরিশ, ডিসকাউন্টে পঁচিশ।
এটা তিরিশ হাজার টাকা ডিসকাউন্টে পঁচিশ হাজার টাকা অনলি। ও বাবা রে, দেখেন না ব্লুটা কি ভাল লাগতেছে। হ্যাঁ, ওখানে টানানোর পর এটা দেখেন, ব্লুটা মনে হয় সোল্ড হয়ে যাবে।
হুম হুম
আল্লাহ। এইবার দেখাবো পেস্টেল। আজকের লাইভের জাস্ট একটাই আছে পেস্ট, এটা কি লাস্ট? খুব সুন্দর একটা লাস্ট বিউটিফুল শাড়ি শেয়ার করছি। আল্লাহ, খুব সুন্দর কাজটা দেখো কি সুন্দর। এটা দাম যাবে
তেইশ হাজার পাঁচশো, ডিসকাউন্টে উনিশ।
অনেক সুন্দর। এটা জাস্ট উনিশ হাজার টাকা আমরা ডিসকাউন্টে পাচ্ছি, বাট যে নিবেন একদম জিতবেন। So thank you so much, ধন্যবাদ সবাইকে যারা যারা আমাদের সাথে ছিলেন। আজকের লাইভটা খুব এনজয় করে করলাম, একদম দেখে শুনে বুঝে আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং আমার শাড়িটার তো ভিডিও রিলস আমি আপনাদেরকে আপলোড করবই, আর ডিরেক্ট আপনারা দেখতে চাইলে সুন্দর আউটলেটে ভিজিট করেন। Thank you very much, দেখা হবে নেক্সট লাইভে। Tata, take care.